নমস্কার বন্ধুরা, welcome to Bipasha Rannaghor with ব্লকে। আজ আমি আপনাদের দেখাবো একটি নিরামিষ আলুর দমের রেসিপি। এই আলুর দমের রেসিপিটি খিচুড়ি, পোলাও, লুচি, রুটি নিরামিষ দিনে জমে যাবে যদি পাতে থাকে এইভাবে একটি আলুর দমের রেসিপি। আপনারা কম বেশি প্রায় বাড়িতে এইভাবে আলুর দম বানিয়েই ফেলেছেন, কিন্তু আজ আমি আপনাদের দেখাবো ভিন্ন স্বাদের এক আলুর দমের রেসিপি। চলুন বানিয়ে ফেলা যাক এইভাবে একটি আলুর দমের রেসিপি। প্রথমে কড়াইটিকে গরম করে নিয়েছি, তাতে রিফাইন তেল দিয়ে দিয়েছি। রিফাইন তেলটি গরম হয়ে যাওয়ার পরে কেরি পাতা দিয়ে দিলাম। এলাচ, লবঙ্গ, দারুচিনি ফেটিয়ে রেখেছিলাম, ভালোভাবে তেলের সাথে নাড়াচাড়া করে নিতে হবে। যখন ক্যারি পাতার খুব সুন্দর একটি গন্ধ বেরাবে তখন আলুগুলোকে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে এখানে সরষা তেলও ব্যবহার করতে পারেন। আলুগুলো খুব ভালোভাবে নাড়াচড়া করে নিতে হবে। আমি দিয়ে দিলাম 2 চামচ হলুদ গুঁড়ো, ছোট চামচের, পরিমাণ মতো নুন। এবার ভালোভাবে নাড়াচড়া করে নিতে হবে যতক্ষণ না ভাজা হয়। দেখুন ভালোভাবে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার বাটিতে টমেটো, আদা ও জিরে একটি পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম আলুর দমের আলুর মধ্যে। ভালোভাবে নাড়াচড়া করে নিতে হবে ও মশলাটিকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কাশ্মীরি লঙ্কা গুঁড়ি 1 টেবিল চামচ দিয়ে দিলাম কালারের জন্য। লঙ্কা গুঁড়ি ছোটো চামচের 1 টেবিল চামচ। চিড়ে রাখা 5-6টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলার গা থেকে ভালোভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। গরম মশলা 1 টেবিল চামচ। দেখুন ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। তখন আমি দিয়ে দিলাম টক দই, ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিলাম। কালারটাও আমার খুব ভালো এসেছে। স্বাদ মতন চিনি, আপনারা যদি চিনি না খান তো চিনি দেওয়ার দরকার নেই। আমি গরম জল করে রেখেছিলাম উষ্ণ, আমি গরম জল দিয়ে দিলাম। ঢাকা দিয়ে রেখে দিলাম বেশ খানিকক্ষণ। চলুন ফিরে এসে দেখছি আলুগুলো আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু আলুগুলো আমার কোনোটা গলে যায়নি। সবশেষে দিয়ে দিলাম কাসুরি মেথি। এবার আমরা 1 থেকে 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব।
চলুন ঢাকা খুলে দেখছি, খুব সুন্দর একটি ফ্লেভার এসেছে কাসুরি মেথির। তবে দেরি না করে নিরামিষ দিনে এইভাবে বানিয়ে ফেলুন আলুর দমের রেসিপি। চলুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই অবধি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। নমস্কার বন্ধু।